আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি, দেখা না। শোন, ভাবতেছি না সিঙ্গার হয়ে যাবো। আজকাল কিন্তু আমি ভালোই গান করি, কি বলস?
জোসনা, মর্জিনা।
আপনারা দেখে আমি ভয় পাইছি আন্টি।
আরে ভয় পাচ্ছ কেন?
মানে দিনে দুপুরে আন্টি কথা নাই বাচ্চা নাই, এরকম এসে হাজির হলে ভয় তো পাবোই না।
ফেস প্যাক লাগানো মুখে, মানে আন্টিকে চিনতে পারতেছো না? চিনবা কেমনে, অনেকদিন আসি না তো।
কালকে একটা হরর মুভি দেখছিলাম, ওইখানে একটা সাদা ভূত ছিল আপনার মতো।
কি খবর তোমাদের?
জি ভালো। এই জন্য তো বলি দোকানে গেলে ফেস প্যাক পাই না কেন, যখনই আন্টিরে দেখি মুখে ফেস প্যাক লাগানো।
এই নিয়ে 5 নাম্বার ফেস প্যাকটা লাগাইছি বুঝছো। আজকে সকাল থেকে রূপচর্চা আর রূপচর্চা। কালকে বেড়াইতে যাচ্ছি, আর শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আত্মীয় স্বজন, হ্যাঁ একটা হলিডের মতো এক সপ্তাহ। এই জন্য নিজের একটু যত্ন নিতে হবে না। আর এটা ড্রাই হতে সময় নিচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে আড্ডা মেরে যাই, তাহলে একটু এটা ড্রাইও হবে, আর অনেকদিন তো কথা হয় না।
ভালো করছেন আন্টি। যতই ফেস প্যাক মাখো চান্দু, তোমার চেহারা পেঁপে মার্কাই রয়ে যাবে।
কিছু বললা?
না না না, কিছু না। যতই ফেস প্যাক মাখো জীবনেও সাদা হবে না।
আচ্ছা শোনো না, তোমরা তো অনেক বুদ্ধিমতী, আমাকে একটু আইডিয়া দেও না। অনেক দিন পরে যাচ্ছি বুঝছো, মানে কার জন্য কি গিফট নিব কিচ্ছু বুঝতে পারতেছি না। এখন সবকিছু কত এক্সপেন্সিভ, আবার সবার জন্য না নিলেও কি হয়, এ মুখ কালা করবে ও মুখ কালা করবে। মানে বাবার বাড়ি জানতেন, শ্বশুর বাড়ির জন্য তো কিছু না নিলেই না, তারপর আবার ফ্রেন্ড আছে, প্রতিবেশী আছে, উফ কি যে করবো।
আরে আন্টি, আপনি একদম রাইট টাইমে রাইট পারসনের কাছে আসছেন। আমি মানুষকে গিফট আইডিয়া দেওয়ার ওস্তাদ।
সত্যি? তাহলে তো আমি এসে ভালোই করছি। প্লিজ আমাকে একটু তাড়াতাড়ি বলো, আজকে বিকাল আবার শপিংয়ে যেতে হবে।
আন্টি, আপনি শুধু আমাকে বলেন আপনি কার কার জন্য গিফট নিতে চান।
হ্যাঁ গিফট নেব, শ্বশুর বাড়িতে তো নেওয়াই লাগবে। আর ফার্স্ট হচ্ছে আমার একটা ননদ আছে, তার জন্য না নিলেই না। শাশুড়ির জন্য টাকা পাঠিয়ে দিছে আমার জামাই অলরেডি, তো তার জন্য কিছু নেওয়া লাগবে না, তো আমার ননদের জন্য নিতে হবে। আর আমার একটা ছোটোবেলার 2-3টা বান্ধবী আছে, হ্যাঁ, তারপরে ওখানে যে আমি বড় হয়েছি যেখানে প্রতিবেশী আছে, আবার শ্বশুর বাড়ির সাইডেও প্রতিবেশী আছে, মানে তারা আবার প্রতিবেশী আপনদের মতো, মানে গেলে কিছু না নিলে কেমন হয়। এরপর ওই যে আমার বেস্ট ফ্রেন্ড কতগুলা একসাথে বড় হয়েছি, ওদের জন্য গিফট নিব। আর
আর রিলেটিভ রিলেটিভদের জন্য নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, রিলেটিভদের জন্য না নিলে হয় বুঝছো? স্পেশালি আমার শ্বশুরবাড়ির সাইডে যে রিলেটিভ, ওদেরকে না দিলে আল্লাহ, ওদেরকে গিফট দেওয়া মানে মুখে তালা দেওয়া। আর গিফট দিব না, মুখ খুললে পারলে আমার দুর্নাম করে বমি করে দেয়। মানে টাকা দিয়ে আর গিফট দিয়ে মুখ বন্ধ রাখি বুঝছো, তো নিতেই হবে। আর আমার ভালো তো দেখতেই পারে না তারা। সো এই মানে সামনাসামনি হাসাহাসি করবে, মানে আমাকে খুব ভালো ইয়ে করে, কিন্তু পিছে পিছে বাস দেয়। তবুও আমি রিলেশন মেনটেন করার জন্য সবসময় এদেরকে আমি গিফট টিফট দেই।
আচ্ছা আন্টি, তাহলে আমরা রিলেটিভ দিয়ে শুরু করি। বেশিরভাগই রিলেটিভদের মুখে মিষ্টি, মনে বিষ, অন্তরে জ্বালা পোড়া আর শরীরের বিশেষ বিশেষ জায়গা চুলকানি হয় আপনার ভালো দেখলে। কারোর ভালো সহ্য করতে পারে না, কোনো আপন মানুষ উপরে উঠে যাচ্ছে সহ্য করতে পারে না, ভালো আছে সহ্য করতে পারে না, তো তাদের বিভিন্ন জায়গায় জ্বালা পোড়া চুলকানি হয়। তো তাদের জন্য বেস্ট গিফট হচ্ছে ওই স্পেশাল মলমটা, যেটা দিনে 2-3 বার বিশেষ বিশেষ জায়গায় অ্যাপ্লাই করার পরে তাদের ওই জ্বালা পোড়াটা একটু কম কম অনুভব হয়। তো আপনার রিলেটিভদের জন্য আপনার এই মলমটা নেওয়া উচিত।
<laughs> তুমি না অনেক funny।
Yes aunty, I am funny, but এই টপিকটা কিন্তু সিরিয়াস। তাদেরকে এই মলম দিয়ে কিন্তু থামাতে হবে, তারা আমাদের রিলেটিভ, তাদের উপকার করতে হবে এই মলম দিয়ে আমাদের, তাই না?
আরে শোনো না, এটা তো তাহলে ভালো বুদ্ধি। শুধু শ্বশুরবাড়ি কেন, আমার যে কোনো রিলেটিভ বুঝছো, আর মানে আর চেনা মানুষজন সব সময় আমাকে দেখলে জ্বলবে আর চুলকায় তাদের।
ট্রাস্ট মি আন্টি, আপনি এই মলম একটা একটা করে সব রিলেটিভদের গিফট করে দেখেন, তারপর যদি কাজ না হয় আমি আমার নাম পাল্টাই ফেলবো, আমার নাম চেঞ্জ করে জোসনার বদলে ফুসকা রাখবো। হ্যাঁ,
আমি অনেকগুলা নিয়ে যাব, তুমি আমাকে জাস্ট কোন মলমটা একটু নামটা লিখে দিও বুঝছো।
কোনো সমস্যা নেই। এবার কার জন্য গিফট নেবেন?
এবার হচ্ছে আমার ফ্রেন্ডস আছে কতগুলা, ওদের সাথে একসাথে স্কুল পড়াশোনা, এখনো যোগাযোগ আছে, ফেসবুকে তো সবসময় যোগাযোগ আছে, অনেকদিন দেখা হয় না, তো ফার্স্ট দেখা হবে, কিছু তো গিফট দেওয়া লাগে না।
ফ্রেন্ডদের নিয়ে তো আসলে কিছু বলার নাই, কিন্তু এই ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের একদম অন্তরের অন্তরের স্থলে কাঁটালের আটার মতো লাগা ব্যক্তিগণ না, কিন্তু এরা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় সুসা। আমরা যা করব তাই তারা করবে, আমরা যা খাবো তাই তার খাইতে হবে, যেমনে থাকবো তেমনে কপি করতে হবে। এই যে অসহ্যকর অ্যাটিটিউড ফ্রেন্ডদের, না পারি বলতে না পারি সইতে, এই জন্য ওদের জন্য তৈরি হয়েছে সুসামিট্যামল ট্যাবলেট। সুসামিট্যামল দিনে একটা করে খাওয়াবেন, ব্যাস তাদের এই অভ্যাসটা অনেকটা ভালো হবে। হ্যাঁ, তো আপনার প্রতিটা ফ্রেন্ডের জন্য এক কোটা করে নিয়ে যাবেন
এই যুগে এটাও সম্ভব? মানে ছুচাদের ট্যাবলেট তৈরি হয়ে গেছে, আল্লাহ, মানে সবকিছু এত অভিনব পদ্ধতি, ও মাই গড, আমি আগে জানলে। শোনো, আমি 10-12টা কোটা নিয়ে যাব এই ট্যাবলেটের।
অবশ্যই। তারপর নেক্সট প্রতিবেশী না,
হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী, তাদের জন্য তো নিতেই হবে।
প্রতিবেশীদের জন্য বেস্ট গিফট হচ্ছে নাজাল স্প্রে, মানে নোজ ড্রপ।
এগুলো তো নাক টাক বন্ধ হলে অসুখ বিসুখে বা ঠান্ডা লাগলে নোজ ড্রপ দিয়ে কি করব?
কি করবেন মানে? আপনার পার্সোনাল লাইফে দিন রাত যারা নাক গলাচ্ছে, তাদের নাক নিয়ে আপনি চিন্তা করবেন না? তাদের জন্যই তো এই নোজ ড্রপ নাজাল স্প্রে তৈরি করা হয়েছে। দিনে 4 থেকে 5 বার স্প্রে করবে, ব্যাস এই নাকের থেকে মাথা পর্যন্ত অবশ হয়ে যাবে। আপনার পার্সোনাল ব্যাপারে নাক গলানোর শক্তি পাবে না। আপনার প্রতিবেশী সবার জন্য তো একটা একটা আপনার নেওয়া উচিত।
আমি তো কখনো এভাবে ভেবে দেখিনি, জানো না ছোটবেলার থেকে প্রতিবেশীদের নাক গলানোর চোটে আমার জীবনে কত অশান্তি হয়েছে। হ্যাঁ, এখনো তারা নাক গলায় আমার সব ব্যাপারে। আর এত কিউরিওসিটি, এই যে যাব না ঝাঁপায় পড়বে আমার পার্সোনাল লাইফ সব কিছু নিয়ে। তুমি না প্লিজ, তুমি কিন্তু কথা শেষ, আমাকে সব কিছু লিস্ট দিবা, আমি অবশ্যই নিব।
আন্টি, আপনি কোনো টেনশন করেন না।
আচ্ছা শোনো না, আমার ননদের জন্য কি নেওয়া যায়?
সব ননদরা আবার সেম না, তাই না? আমি যেমন অনেক ভালো লক্ষ্মী, কিন্তু কিছু কিছু ননদ আছে চরম খাইসলত খারাপ। তো আপনার ননদ কেমন?
পার্সোনাল ব্যাপার, তারপরে বলতে চাইনি, যেহেতু গিফট খাচ্ছ অনুযায়ী দেওয়া উচিত। এত কুটনি জানো না, ওর এত ভালো চাই, আমি এত ভালো করছি বা করি, তারপরও কোনো নাম নেই, আমার নামে শুধু কুটনামি করবে, বুঝছো? কেন যে আমাকে হিংসা করে আমি জানি না, খালি কুটনামি করে। তারপরও তো আমি ভাবি কিছু নেওয়া লাগে, এই জন্য গিফট নিব ভাবছি, কি নেওয়া যায়?
ভাবির কাছে ননদরা অনেক আদরের, আর ওরা কিন্তু সাজুগুজু কসমেটিক পছন্দ করে, এই জন্য তাকে অবশ্যই লিপস্টিক দেবেন, কিন্তু সুপার গ্লু ওয়ালা।
সুপার গ্লু মার্কা লিপস্টিক।
সে যে আপনার নামে কুটনামি করে, হ্যাঁ, তার প্রধান অস্ত্রটা কি? তার দুই ঠোঁট। এই ঠোঁট দিয়েই তো কুটনামি করে বেড়ায়। তো লিপস্টিক মাখার পরে ঠোঁট যখন জনমের মতো আটকে যাবে, খুলতে পারবে না, তখন কোন দিক দিয়ে কথা বলবে আর কুটনামি করবে? হ্যাঁ, এই জন্য ওর জন্য এই সুপার গ্লু মার্কা লিপস্টিক।
তোমারে যে আমি কি বলে ধন্যবাদ দেবো জোসনা। শোনো, আমার এটা ড্রাই হয়ে গেছে আর আমার সময় নেই, আমি তাড়াতাড়ি মুখ টুক ধুই আমি এক্ষুনি শপিংয়ে যাবো। আর যা যা বলছো শিগগিরই আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করো সব কিছুর নাম সহ। ইন the mean time আমি রেডি হয়ে নিই। Thank you so much.
Aunty শোনেন,
হ্যাঁ বলো।
সবার জন্যই তো টুকটাক গিফট ডিসাইড করলেন, আপনার আম্মার জন্য কিছু নেবেন না?
হ্যাঁ, মার জন্য তো নিব, কতদিন মাকে দেখি না।
আপনার মায়ের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে বেস্ট গিফটটা নিয়ে যাবেন, কারণ সেই ডিজার্ভ করে বেস্ট গিফট। কারণ সেই একজন পার্সন আমাদের লাইফে, আমাদের মা, যে বিপদে আপদে সুখে দুঃখে আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, নিঃস্বার্থভাবে আমাদের পাশে থাকে। সো তার জন্য বেস্ট গিফট নেওয়া উচিত।
ঠিক বলছো Jyotsna, thank you so much, thank you. আসি, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
তুই এগুলো কি বুদ্ধি দিলি? হ্যাঁ, আমার মানুষের উপকার করতে ভালো লাগে। হ্যাঁ, প্রবলেম কি? তাহলে আমার একটা উপকার কর। আন্টি ওই যে ওনার ননদের জন্য, ওই কুটনি মার্কার জন্য যে ইয়ে কিনবে না, লিপস্টিক কিনবে সুপার গ্লুওয়ালা, একটা না দুইটা আনতে বল তোর জন্য। এই এই আমি কি কুটনি মার্কা ননদ? হ্যাঁ, আমি তোর কত ভালো একটা ফ্রেন্ড কাম ননদ, তুই এই কথা বলতে পারলি? তুই আমার কুটনি ননদের থেকেও খারাপ। সারাদিন বক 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 করস, তোর মুখটা সবার আগে আটকানো উচিত।
এই শোনো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রেখো।